নমস্কার দর্শক, আজকে আবার চলে এলাম আরেকটি পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে। এবারের পর্বে আমরা দেখে নেব Victoria Memorial হল। এখানে আমরা প্রথমে এই মুহূর্তে রয়েছি ভিক্টোরিয়ার দক্ষিণ প্রান্তের কাউন্টারে। সেখান থেকে টিকিট কেটে আমরা ঢুকে যাচ্ছি Victoria Memorial হলে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশের জন্য আপনাদের হল এবং মিউজিয়াম মিলে এখন পঞ্চাশ টাকা করে টিকিট মূল্য দিতে হবে। যদিও এটা হয়তো পরবর্তীকালে আপনি কখন দেখছেন তার উপর নির্ভর করছে, তার উপর হয়তো এই দাম পরিবর্তন হতেও পারে। এখানে আসার জন্য আপনাদের জেনে রাখা দরকার, এই হল কিন্তু সোমবার দিন বন্ধ থাকে, ইনক্লুডিং পার্ক, পার্কও বন্ধ থাকে। সোমবার দিন বাদে বাকি দিন আপনি পার্কের জন্য সকাল ছটার সময় এন্ট্রি নিতে পারেন। আর মিউজিয়ামে প্রবেশের জন্য সকাল দশটা থেকে মিউজিয়াম খুলে যায়। ভিডিওতে দেখানো তোরণটি হলো সপ্তম এডওয়ার্ডের মূর্তি সম্বলিত। এটি ভিক্টোরিয়ার দক্ষিণ দ্বার দিয়ে প্রবেশ করলে আপনারা প্রথমে এই তোরণটি দেখতে পাবেন। দেখুন, সম্পূর্ণ অঞ্চলটি এই যে রাস্তা জুড়ে পাশে কিছুটা ফুটপাথ টাইলস দিয়ে বাঁধানো থাকলেও মধ্যেখানের অংশটি আমার খুব দৃষ্টি আকর্ষণ করেছে। সাদা ছোট ছোট নুড়ি পাথর দিয়ে তৈরি রাস্তা, যার উপর দিয়ে হাঁটতে একটু অসুবিধে হলেও খুব ভালো লাগছে। আপনারাও ব্যাপারটাকে খুব ফিল করবেন। সাদা নুড়ি পাথরের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে আর ভিক্টোরিয়ার চারপাশের এই প্রাকৃতিক পরিবেশকে অনুভব করতে করতে এবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি মূল মিউজিয়ামের দিকে। মনে হয় যেন এই কলকাতার কর্মব্যস্ততার মধ্যে এক চিলতে শান্তির জায়গা এই ভিক্টোরিয়া পার্ক। তবে বাচ্চাদের নিয়ে আসতে গেলে একটু আপনাদের সতর্ক থাকতেই হবে। ভিডিওতে আমি না বলেও কি বলতে চাইছি, যারা দেখতে যাবেন বা যারা ইতিমধ্যে দেখেছেন তারা কিন্তু বুঝেই গেছেন। এই দর্শনীয় স্থানটি উপভোগ করার জন্য পৌঁছানোর আগে আপনাকে আরও কিছু নিয়ম জেনে রাখতে হবে। যেমন আপনি ভিক্টোরিয়া পার্কে ঢুকে ভেতরে টিফিন বা সামান্য জলযোগ কিছু করতেই পারেন, সেটা আপনি বাইরে থেকে নিয়ে ঢোকার পারমিশন রয়েছে। তবে মনে রাখতে হবে, আপনার যদি ভিক্টোরিয়া মিউজিয়ামে ঢোকার ব্যাপার হয়, সেক্ষেত্রে আপনি কোনো কিছু জলের বোতল পর্যন্ত নিয়ে আপনি ভেতরে ঢুকতে পারবেন না। সেখানে কিন্তু সিকিউরিটি চেকে আপনাকে আটকে দেওয়া হবে।
অবশেষে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম ভিক্টোরিয়া মিউজিয়ামের দক্ষিণ দ্বারের সামনে। এখানে সবাইকেই দেখছি বেশ ফটো সেশনে ব্যস্ত। আমরাও একটু ফটো সেশনের জন্য কিছুক্ষণ দাঁড়ালাম, যদিও এখানে অপেক্ষা করতেই হলো, সবাই প্রচুর ভিড় থাকার জন্য এক এক করে প্রত্যেকেই এখানে ফটো সেশন করছেন। জায়গাটা ফটো তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা। তবে এই দক্ষিণ দ্বার দিয়ে কিন্তু আপনারা মিউজিয়ামে প্রবেশ করতে পারবেন না। প্রবেশ করতে হলে আপনাদেরকে উল্টো প্রান্তে অর্থাৎ উত্তর দিকের যে দরজা রয়েছে সেদিক থেকে প্রবেশ করতে হবে মিউজিয়ামে। তবে মিউজিয়ামে বেরোনোর জন্য আপনাকে এই দক্ষিণ দ্বার খুলে দেওয়া হয়েছে, যেখান থেকে আপনি মিউজিয়াম থেকে বেরিয়ে আসতে পারেন মিউজিয়াম দেখার পর।
তুমি হেঁটে ওখানে, তুমি হেঁটে যাও ওখানে।
অল্প একটু সময় ফটো সেশনটা শেষ করেই আমরা ভিক্টোরিয়ার পূর্ব প্রান্ত দিয়ে হাঁটা লাগালাম উত্তর দ্বারের দিকে। যাওয়ার সময় আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সেই উঁচু বিল্ডিং, এটাই হচ্ছে টাটা সেন্টার। টাটা সেন্টার টাটার কলকাতার সম্ভবত এটাই হেড অফিস। আমরা পূর্ব দিক দিয়ে হেঁটে যাচ্ছি, সম্পূর্ণটাই সেই পাথরের বেড দিয়ে, সাদা পাথরের বেড দিয়ে সম্পূর্ণ তৈরি করা হয়েছে। পাশে আমরা ভিক্টোরিয়ার পূর্ব দিকের যে দেওয়াল সেটা দেখতে পাচ্ছি। সম্পূর্ণ বিল্ডিংটা সমস্ত দিক থেকে দেখতে খুবই সুন্দর, যার তুলনা নেই। সাথে প্রাকৃতিক পরিবেশ তো রয়েছেই চারপাশে, সেটাও উপভোগ করতে করতে এগিয়ে গেলাম। এতে বেশ সময় লাগে, এমন না যে খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। জাস্ট সাত আট মিনিট সময় লেগে গেল দক্ষিণ দ্বারের দিক থেকে উত্তর দ্বারের দিকে পৌঁছতে পৌঁছতে। মিউজিয়ামের উত্তর দ্বার পর্যন্ত পৌঁছতে পৌঁছতে যতটুকু হাঁটছি এর মধ্যে আপনাদেরকে এখানে আসার একটু পথ নির্দেশটা দিয়ে দেওয়া যাক। আপনারা দমদম থেকে যদি মেট্রো ধরে রওনা হন, ময়দান বা রবীন্দ্র সদন দুটির যে কোনোটি স্টেশনে নেমেই আপনারা পৌঁছে যেতে পারেন Victoria Memorial হলে। এছাড়াও আপনারা জওহরলাল নেহেরু রোড ধরে বিড়লা প্ল্যানেটোরিয়ামের কাছে যদি বাস ধরে নামেন বা এক্সাইড মোড় থেকে চিড়িয়াখানামুখী বাসগুলো ধরে এলেও কিন্তু ভিক্টোরিয়ার দক্ষিণ দ্বারের কাছে নামতে পারেন। তবে ময়দান থেকে হলে ভিক্টোরিয়ার আপনারা উত্তর গেটে বা বিড়লার কাছে নামতে গেলে ভিক্টোরিয়ার উত্তর গেটে আসবেন এবং রবীন্দ্র সদন এবং চিড়িয়াখানামুখী বাসগুলিতে উঠলে আপনারা পৌঁছে যাবেন ভিক্টোরিয়ার দক্ষিণ দ্বারের কাছে। মিউজিয়ামে প্রবেশের পূর্বে চলুন দেখে নেওয়া যাক ভিক্টোরিয়া পার্কের পশ্চিম প্রান্ত আর উত্তর দিকের দরজার দিকে কি কি রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনারা ইউটিউব থেকে দেখেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।
সরে যাও সবাই, ঘোরাচ্ছি, সরে যাও।
পার্কের পশ্চিম দিক দিয়ে যদি হাঁটা শুরু করেন তাহলে দেখতে পাবেন একটি ঝর্ণা। খুব সুন্দর ঝর্ণাটি। ঝর্ণাটির পাশ থেকে বেশ কিছু বসার জায়গা রয়েছে। যারা যারা এখানে এসে টিফিন সেরে নেন তারা এই ঝর্ণার আশেপাশেই বিভিন্ন জায়গাতে বসে টিফিন সেরে নেন। সাথে ফটো সেশনের জন্য খুব সুন্দর একটি জায়গা। ঝর্ণাটি দেখার পরে আমরা এবার পৌঁছে গেলাম এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের উত্তর দিকের দরজার কাছে। উত্তর দিকের দরজার কাছে আপনারা দেখতে পাবেন যে রানী ভিক্টোরিয়া, যার নামে এই এত বড় এই সৌধটি বানানো হয়েছে, সে রানী ভিক্টোরিয়ার একটি সুসজ্জিত মূর্তি। মূর্তিটির সামনেও ফটো সেশন নিয়মিতভাবে চলছে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে অনেক লোক ওপরে উঠে ফটো সেশন করেন। আমরাও করেছি, এখানে কিছু ফটো তুলেছি। জায়গাটা ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গা। সাথে সাথে ভিক্টোরিয়া মেমোরিয়ালটিও এখান থেকে খুব সুন্দর ক্যামেরাবন্দি করা যায়। ভিক্টোরিয়া পার্কের ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আবার পর্ব দুইয়ে দেখা হবে ভিক্টোরিয়া মিউজিয়াম নিয়ে। আজকের মতো আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। নমস্কার।